আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বছরের প্রথম অনেক তাল খাওয়া হয়েছে অবশ্য, তো এবার বছরের শেষে তাল খাচ্ছি আমরা। তো অনেক সিরিয়াল ভাইয়ের কাছে, তো ভাইয়ের কাছে আসলাম। তালের শাঁস প্রতি শাঁস পাঁচ টাকা করে, আর উনি মোটামুটি ভালোই কাটে। তো ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম যে আপনি কত বছর ধরে তাল কাটেন বা কত বছর ধরে বিক্রি করেন আপনি তাল? তো বলতেছে আমি এইখানে হচ্ছে মূলত আমি প্রায় পাঁচ বছর ধরে তাল বিক্রি করে। তো ওনার গ্রামের বাসা হচ্ছে এই শহরতলি আর কি, শহরের আশপাশেই বাসা। উনি গাছ থেকে তাল পেড়ে কিনে পেড়ে নিয়ে আসেন আর এইখানে বেচে। প্রতি বছরেই হচ্ছে এইখানে বসেন উনি। তো অনেক সিরিয়াল ওনার, উনি কেটে কেটে এই যে প্লাস্টিকের ডালাতে রাখে এবং হচ্ছে এখান থেকে এখান থেকে সবাইকে মোটামুটি ডালা থেকে সবাইকে দিয়ে দেয়। প্রতি পিস তালের কোষ পাঁচ টাকা করে। গত বছর আমি কিনছিলাম প্রতি পিস তালের দাম, মানে এক পিস তালের দাম দশ টাকা, কিন্তু এইবার হচ্ছে দাম বেড়ে গেছে। এবছর হচ্ছে আপনার হিসাব করলে পনেরো টাকা করে কেনা পড়তেছে প্রতি পিস তালের দাম। আর প্রতি চোখের দাম এখন নিচ্ছে আপনার পাঁচ টাকা করে। তো তালটা অনেক ভালো, আপনারা সবসময় ইয়া করবেন, নেওয়ার চেষ্টা করবেন হচ্ছে আপনার কালো তালগুলা। কালো তালগুলা অনেক স্বাদ হয়, তো সবসময় চিন্তা করবেন কালো তালগুলা কেনার জন্য। তো যাই হোক, এখন আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আর দেখেন আমার তাল কিনা অবশ্য শেষ। তো সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। আসসালামু আলাইকুম।